ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে অথবা বুঝে, বান্দা যদি আল্লাহ তাআলার কোরআনী মজলিসে বসে, আমি আল্লাহ তাআলা বান্দার ঈমানকে আরো মজবুত বানায় দেয়। মজবুত বানায় দেয় কে? আল্লাহ তাআলা বলেন, গোলাম, তুমি যদি কোরআনে মজমায় বসো, আর যদি কোরআনে মজমায় বসার পর কোরআনে মজমা শোনো, আমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত শোনো, আমি আল্লাহ তাআলার দ্বীনের কথা শোনো, আমি আল্লাহ তাআলা বান্দা রে তোমার ঈমানগুলো আমি আল্লাহ তাআলার মজবুত বানায় দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি দ্বীনের কাজে নিয়াত করে বের হয়, আর যদি বান্দা যদি দ্বীনের কাজ পর্যন্ত না যাইতে পারে, কোন একটা বাধার কারণে, বিপদগ্রস্তের কারণে বান্দার যদি যাওয়া না হয়, কিন্তু বান্দার মনের ভিতরে সহি নিয়ত ছিল যে আমি আজকে মাহফিলে যাব, বান্দা যদি নাও আসতে পারে, আল্লাহ তাআলা বলে আমি বান্দা মাহফিলে গেলে যেই সওয়াব হইতো, আমি আল্লাহ তাআলা বান্দার আমলনামায় সমপরিমাণ সওয়াব দান করিয়া দেয়। এবার আসেন, বান্দা যদি কোনো গুনার কাজের দিকে রওনা হয়, কি কাজে? গুনার কাজের দিকে রওনা হয়, যদি বান্দা কোনো নিয়াত করিয়া ফেলাইছে, আজকে ও জায়গায় গানের আসর হইতেছে, যাত্রা ফালা হইতেছে, আমি আজকে যাত্রায় যাব, কিন্তু বান্দা কোনো না কোনো কর্মে যাত্রা থেকে ফিরিয়ে আসলো। এবার যেই ফেরেশতারা বান্দার আমলনামায় গুনাহ লেখে, এরাও চায় যে বান্দার আমলনামায় গুনাহ গুনাহ লেখার জন্য। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ফেরেশতা খবরদার, আমার বান্দাই তো যাত্রার জন্য নিয়ত করছে, বান্দা কিন্তু এখনো যাত্রায় যায় না। যাওয়ার জন্য নিয়ত করছে কিন্তু এখনো যায় নাই। আর যখন বান্দা নেকের কাজের উদ্দেশ্য করে না গেলেও আল্লাহ ওই পরিমাণ সওয়াব দান করিয়ে দেয়। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন কি বাসে না? তাহলে যে আল্লাহ আমাদেরকে ভালোবাসে সে আল্লাহকে আমরা ভালোবাসা দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে কোন, ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমারে ডাকো, আমারে ডাকো, ফাযকুরুনি আযকুরকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া দিব।
কে ডাকতে বলছে আমাদেরকে? আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতে বলছেন, ও গোলাম, তোমার হায়াতের ভিতরে বরকত দিয়ে রাখছেন কে? আওয়াজ দিয়া বলেন, তোমার রিজিকের ভিতরে বরকত দিয়ে রাখছেন কে? যে আল্লাহ আমাকে আপনাকে হায়াত দিয়ে জমিনে এখনো বাঁচাইয়া রাখছেন। আজ বান্দা আল্লাহর গোলামি করো না। আজকে দিনের ঘটনা, আজকে দিনে ভূমিকম্প হয়েছে, সবাই শুনছেন নি? আজকে দিনে ভূমিকম্প হয়েছে, সবাই শুনছেন? আজকে দিনেও ভূমিকম্প হয়েছে, কিন্তু আমার আল্লাহ কত রহমান। আজকে দিনের ভিতরে ভূমিকম্প, কত আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলিয়া গেছে, বিল্ডিং থেকে পড়িয়া বিল্ডিং ভাঙ্গিয়া চুরমার হয়ে গেছে, ঢাকার দিকে খবর হয়ে গেছে, সারা দুনিয়ার ভিতরে ছড়ায়া গেছে। কিন্তু এমন বান্দা আছে ভূমিকম্প হয়েছে কিনা এখন আলাপ পায় না। আজকের তাজা ঘটনা। তাহলে একটু বান্দা তাকায় দেখেন, আল্লাহ আপনাকে আমাকে কত মহাব্বত করেন বান্দা রে, আল্লাহ আমাকে আপনাকে কত ভালোবাসেন। আপনার মতো আমার মতো সমবয়সী কত মানুষ, আপনার চাইতে আমার চাইতে কত ছোট ছোট আল্লাহর বান্দারা দুনিয়া থেকে চলিয়া গেছে, ওই যে কবরে শুয়ে আছে। আমি আপনারাই আপনার মাধ্যমে আমার মাধ্যমে কবরে শুয়ে রাখছি, কিন্তু সেই একই আল্লাহ এখনো আমাকে আপনাকে বাঁচায় রাখছে। এজন্য আর একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ফাদ্দালা মাকানান আলা মাকান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا وطبيبنا وطبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى: أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإما ينزغنك نستعذ بالله. لا يدخل الجنة جسد غذي بالحرام. ألقما قال النبي عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ক্যামেরা দুরূদ শরীফ পারি না নাকি? الله الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا.
ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कसमानंद नहीं आशिक लैला, मैं कसमानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। अल्हम्दुलिल्लाह, ঐতিহাসিক প্রতি বছরের ন্যায় দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও তাফসীরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিনের আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আজকে অনেক ওলামায়ে কেরামগণ নসিহত করবেন। আমরা শেষ পর্যন্ত থেকে সবাই শুনতে রাজি আছি তো?
সর্বোপরি মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াতে তাইয়্যিবা দান করে একটি সুন্দর মজলিসে জান্নাতের বাগানে এসে জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুনিয়া কিছুই না, আজ আছি কাল থাকবো না। এখানে কথা বলতেছি, সব কথা বলতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। আপনি কথা শুনতেছেন, সব কথা শুনতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নাই। মাহফিলে আসছেন, বাড়ি ফিরে যাইতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নাই। কত আল্লাহর বান্দারা চরমোনাইয়ের মাহফিলে যায়, লাশ হয়ে আবার বাড়ি ফিরে আসে, আসে না নাই? বান্দা কি কোনোদিন ভাবছে মাহফিলে গিয়া মৃত্যুবরণ করিয়া বাড়ি আসবো? কখনো ভাবছে? কথা বলেন না কেন ভাবছে? আপনি আমি ঘুমাই আছি, ঘুমের ঘরে হয়তো আল্লাহ আপনাকে আমার প্রাণটা নিয়ে যেতে পারে, আজরাইল পাঠায় দিতে পারে। ও মুসলমান, আর ঘুমিয়ে থাকার সময় নাই, আর কিছু বোঝার বাকি নাই, এই দুনিয়ার কোনো গ্যারান্টি নাই। আজ আছি কাল থাকবো না। ওলামায়ে কেরাম বুঝাইতে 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 এই পর্যন্ত আসছে, এখনো বুঝাইতেছে। আসলে তারা কি চায়? তারা চায় আল্লাহ ভোলা মানুষগুলো যেন আল্লাহর পথে চলিয়া দুনিয়ায় আখিরাতে কল্যাণকামী হতে পারে। এখানে যে বসে আছে, আমার জন্য কি বসে আছেন? সবাই কথা বলেন না কেন, মনোযোগী নাই কেন? আমার জন্য কি বসে আছেন? আমার কোনো ক্ষমতা আছে? আমার কোনো পাওয়ার আছে? আওয়াজ দিয়ে বলেন, আমার কোনো ক্ষমতা আছে? আমার কোনো পাওয়ার আছে? আমার কোনো পাওয়ার নাই। আমার মতো মানুষের কারণে আপনার এখানে বসিয়া থাকতে পারেন না, শুধু একমাত্র আল্লাহর কোরআনের বরকতে বসে আছেন। কার বরকত? আর জোরে বলেন, কার বরকত? আল্লাহর কোরআনের বরকত। আল্লাহর কোরআনের বরকত যে গায়ে লাগাবে, সেই বান্দাও আল্লাহওয়ালা হয়ে যাবে। এজন্য আল্লাহর কোরআনের বরকত গায়ে লাগানোর দরকার আছে না নাই? আল্লাহর কোরআনের বরকত যে লাগাইছে দুনিয়ায় দামি হয়ে গেছে, আখিরাতেও। আল্লাহর কোরআনের বরকত যে লাগাইছে দুনিয়ায় দামি হয়ে গেছে, আর বান্দা আখিরাতেও বান্দা দামি হয়ে গেছে। ওরে বান্দা, আল্লাহর কোরআনের বরকত যদি লাগাইয়া দুনিয়া থেকে বিদায় নাও, বান্দা তোমার কবরেও ভয় নাই, বান্দা তোমার দুনিয়াতেও ভয় নাই।
আমার মতো মানুষের কোনো পাওয়ার নাই, আমার কথাই ওখানে বসেন নাই, শুধু আল্লাহর কোরআন শোনার জন্য বসেছেন। এটাই হলো আল্লাহর কোরআনের মুজিজা। দুনিয়ার সমস্ত কাজকর্ম আয়াসারাম ফালাই এখানে বসে আছেন শুধু একমাত্র আল্লাহর কোরআনের খাতিরে, আল্লাহর কোরআনের বরকতে। সেই আল্লাহর কোরআনকে যদি আমরা সাথে নিয়ে কবরে যাইতে পারি, আমাদের দুনিয়ায় ভয় নাই, আখিরাতেও কোনো টেনশন নাই। তাহলে এবার আসেন, আল্লাহর পরিচয় পাওয়া দরকার আছে না নাই? আল্লাহর পরিচয় যখনই আমরা পাইতে যাই তখনই শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে দূরে সরাইয়া দেয়, ঠিক কি না? শয়তান কি দেয়? ধোঁকা দেয়। বলে কেমন ধোঁকা? শয়তান তো আল্লাহর সাথে ওয়াদা করে আছে। আল্লাহ শয়তান কেমন ছিল? শয়তান যখন শয়তান ছিল না তার আগে কেমন ছিল? ও ছিল বড় আলেম, ফেরেশতাদের ভিতরে সবচেয়ে সর্দার ছিল। ওর এমন ইলমের পাওয়ার ছিল, দুনিয়ার সব কিছু বুঝতে পারতো, কোরআন হাদিসের সব কিছু বুঝতে পারতো, ওর এমন ইলম ছিল ভিতরে। কিন্তু যখন আল্লাহ তাআলা অর্ডার করলেন, এ শয়তান, ও ফেরেশতা, তুমি আদমকে সিজদা দাও, এখন বলতেছে আমি হইলাম নূরের তৈরি, আমি হইলাম নূরের তৈরি, আমি হইলাম আগুনের তৈরি, আমি কেন মাটির তৈরি আদমকে সিজদা করব? তখন এই অহংকারের কারণে আল্লাহর ইলম সব বান্দা ভুলিয়া গেল, বান্দা শয়তান রূপে পরিণত হয়ে গেল, আল্লাহ থেকে ছিন্ন হয়ে গেল। এবার আল্লাহকে বলতেছে যে আদম সন্তানের কারণে আমি বিচ্ছিন্ন হইলাম, আমি ওই আদম সন্তানকে ধোকা দিয়া দিয়া আমার দলে আমি নিয়ে ভারী করব। وَإِمَّا يَنزَغَنَّكَ مِنَ الشَّيْطَانِ نَزْغٌ فَاسْتَعِذْ بِاللَّهِ। শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে, শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে। তোমরা যদি মুমিন হও তোমাদেরকে শয়তান ধোঁকা দিয়া কিছু করতে পারবে না। আমরা যদি মুমিন হই আমাদেরকে শয়তান ধোঁকা দিয়ে কিছুই কিছুই করতে পারবে না। এজন্য বান্দা সাবধান, তুমি যখন আল্লাহর কাজ করা ধরবা, যখন আল্লাহর প্রশংসা করা ধরবা, যখন আল্লাহর আনুগত্য করবা, গুণগান গাইবা, শয়তান নামক তোমাকে ধোঁকা দিয়া ওই কাজ থেকে সরায়া দিবে। আর শয়তান তোমাকে ধোঁকা দিয়া দিয়া জাহান্নামের দিকে ঠেলিয়া দেবে। এই জন্য বান্দা শয়তানের কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। সব সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যদি আমরা পড়ি, শয়তান আমাদের কাছ থেকে দূর হয়ে যাবে।
এজন্য এই শয়তানের ধোঁকা থেকে আমরা বেঁচে থাকবো, আর একমাত্র গোলামি করবো আল্লাহর। আল্লাহকে যদি রাজি খুশি করতে পারি, দুনিয়ার কোন মানুষের আর রাজি খুশি করার দরকার নাই, কোন মন্ত্রীর আর কোন এমপির আর কোন চেয়ারম্যানের চামচামি করার দরকার নাই। আসলে যারে রাজি খুশি করা দরকার তারে যদি রাজি খুশি করিয়া বান্দা কবরে যাও, এ বান্দা তোমার কবরে কোনো টেনশন হবে না, কোনো টেনশন হবে না।